হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলুন আজ একটা নতুন ভিডিও দেখি আমরা। আসলে এটা হলো আমাদের গ্রাম। হ্যাঁ, ও হ্যাঁ, আমাদের গ্রামের ঠিকানাটা বলে দিই। এটা হলো ময়মনসিংহের ফুলপুর উপজেলা, যেখানে আমি বড় হয়েছি ছোট থেকে, যেখানে আমার শৈশব, সেই গ্রামটা আজ দেখাবো আপনাদেরকে ঘুরে ফিরে। তো চলুন দেখে আসি। এইটা হলো আমাদের ধান ক্ষেত, যেখানে আসলে বলতে গেলে অনেক কাজ করেছি আমি এই ক্ষেতে, অনেক ধান ফলাইছি, আমার বাবা এখনো ফলাই। এটা হলো আমাদের গ্রামের মানে এক রাস্তা, মেঠো পথ বলে যেটাকে। হ্যাঁ, এটা হলো মেইন রাস্তা থেকে একটু দূরে, ভিতরে যেতে হয় তো, মানে একটু ভিতরে এই আমাদের ছোট রাস্তাটা। এই এই ক্ষেতটায় টমেটো চাষ করছিল, টমেটো চাষ শেষ, এখন আপাতত খালি আছে, এই জন্য গরু খাওয়াইতেছে মানুষে, গরু দিয়ে রাখছে, গরু খাইতেছে। এটা হলো কলা গাছ। হ্যাঁ, এটা হলো একটা, এই কলার জাতটার নাম হলো নেপালি কলা। হ্যাঁ, আমার বাবা গাছ লাগাইছে, তো এখানে একটা ছড়ি হয়েছে কলার, এটা হলো নেপালি কলার জাত, আমার বাড়ির পাশে। এইটা হলো আমার চাচাতো ভাইয়ের ঘোড়া। হ্যাঁ, সে তার শখের ঘোড়া, সে শখ করে ঘোড়া পালে। হ্যাঁ, তো এই একটা ঘোড়া সে পালতেছে, সে অনেক শখ করে পালে সেটা। তবে আমাদের এলাকায় কোনো ঘোড়া নাই, সেই প্রথম আনছে।
এইটা হলো আমাদের পুকুর। হ্যাঁ, পুকুরে যখন বর্ষাকালে অনেক ভরা থাকে পুকুর, অনেক পানি থাকে, কিন্তু এখন পানি শুকায় গেছে, বেলে মাটি তো এই জন্য পানি শুকায় যায়। তো এখন মাছ ধরতে সুবিধা আবার, তখন তো আবার মাছ ধরা যায় না। এই পুকুরটা আবার অনেক বড় ছিল অনেক। আমি যখন ছোট তখন দেখতাম এই পুকুর এবং পাশে আরেকটা পুকুর আছে। হ্যাঁ, এই দুইটা পুকুর মিলিয়ে অনেকটা বড় একটা পুকুর ছিল। তখন আমার আব্বা এবং আমার আব্বার চাচাতো ভাই যারা ছিল, হ্যাঁ, তারা মানে দুইজনের মিলে ছিল পুকুরটা, বিশাল বড় একটা পুকুর ছিল। তখন আমার হালকা হালকা মনে আছে, একদম ছোট তখন আমি, এটা থেকে অনেক বিশাল বড় বড় মাছ উঠাইতো। মাছ উঠানোর পরে দেখা যাইত যে ওঠানে হয় না এগুলা বড় বড় বটি দিয়া, তারপরে অনেক কি বলে কি রেখে, এই যে বাঁশ দিয়ে যে এই বানা দাড়ি বলে, অনেকেই বলে আমাদের গ্রাম্য ভাষায় দাড়ি, ওই দাড়িতে রেখে তারপরে মাছ কাটতো, বিশাল বড় বড় মাছ হইতো। তো এখন আর এরকমটা নাই, পুকুরও ছোট হয়ে গেছে, মাছগুলো যেমন ছোট ছোট এখন আর বড় হয় না আগের মতো। সবাই এই পুকুরে গোসল করতে দেখতাম, সবাই এলাকার মানুষ সবাই এসে এই পুকুরে গোসল করতো। এবং কি এটাতে ওই তো মানুষের গরু গরু গোসল করাইতো, সব কিছু করতো। আগের পুকুর আর এখন আর পুকুর দেখেন কেমন। আগে তো পুকুর থাকতো, এভাবে মাছ সারা বছর মানুষে খাইতো, আর এখন মাছ চাষ করে ফিশারি। হ্যাঁ, এটা হলো আমার এক চাচাতো ভাইয়ের ফিশারি। তো এটাতে পাঙ্গাস চাষ করছে এবার, পাঙ্গাস তো ভালোই বড় হয়েছে পাঙ্গাসগুলো, এগুলা বিক্রি করে দেবে, বিক্রি করার মতো উপযুক্ত হয়ে গেছে। তো এখানে সবাই বসে বসে কথা বলতেছে, তো আমিও গেলাম সেখানে, যেয়ে বসলাম, বসে একটু কথা বললাম।
কথা কিনা আগে করছি কি জানো, মাসে দুই মাস আগে তাহলে তুই কত দুই হান দুই হান পাট্টি গেলে দুই লাখ টাকা নিচে, দুই হান পাট্টি গেলে এটা খুঁজে পাইতেছে একটু হেডিয়া এটা আর তোমার অন্য দরকার নাই। তানের তো পাঁচ লাখ টাকার উপরে গেছে এবারে। হ্যাঁ, লুডু খেলায়া এটা তো দু তিন লাখ জানছি আন্না হেরিয়া বুঝছ, এটা লড়ে না।
খাওয়ান খাইতো না, খাওয়ান
এই যে দেখে পড়ছে রে।
আর খাওয়ান ঘাস খাওয়া দিতাম না।
আমি দেখি
না, কেউ চাপ দেওয়া ফাইনাল। আজ তো বাংলা
আবার নাম তাও
হুম, দিকে তেমন যাবে বেটা, কতানি ফানি তুই জানো, কতানি বড় বড় মাছ দেখছিস না?
নামই নামই নামে পড়, নামে পড়, নামে তোরে মাছে কামড়া খেলবো।
দেখ, কতানি বড় বড় মাছ দেখছাস?
বাংলা মাছ কি রক্তের পাইলে একশো টাকা।
বুঝে
হ্যাঁ।
কামার তো নাম আছে বেটা।
যাও আসাদ ভাই দেখাই গে। আয়ো।
রোদ, রোদের তাপমাত্রা অনেক। শহরে তো আরও বেশি, কিন্তু গ্রামগঞ্জেও প্রচুর রোদ। এখানে তো অনেক গাছপালা আছে, তারপরেও মনে হয় যে বিশাল গরম, বিশাল রোদ। আর শহরের অবস্থা তো আরো করুণ অবস্থা। আসলে আমরা যারা বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশে বসবাস করি বলতে আমরা বাঙালি যারা আছি, বাংলাদেশের মানুষ, আমরা এমন, আমার মনে হয় এমন কোনো লোক নাই যে আসলে সে গ্রামে যায় নাই, গ্রামের প্রকৃতি তার কাছে ভালো লাগে না। গ্রাম আসলে অন্যরকম একটা জায়গা, সেখানে মানে ভালো লাগারই একটা জায়গা। আমরা অনেকেই মানে জীবিকা নির্বাহের জন্য বা বিভিন্ন কিছু জীবনের প্রয়োজনে দেশের বাইরে থাকে অনেকেই, বা গ্রাম ছেড়ে শহরে থাকে। এবার গ্রামে যে আমি অন্যরকম একটা জিনিস দেখলাম, সেটা হলো ঘোড়ার গাড়ি। আসলে আমাদের এলাকায় ঘোড়ার গাড়ি নাই, কিন্তু এটা আমাদের ময়মনসিংহেই ওনারা আসছে মূলত মূলত আরও তিরিশ কিলোমিটার দূর থেকে। হ্যাঁ, ওই যে দেখতেছেন ঘোড়ার গাড়িতে ভরা, এগুলা হলো আমাদের অঞ্চলে বলে, কেউ বলে মুড়ি, কেউ বলে গল্লা, কেউ বলে খড়ের যে আটিটা আছে, হ্যাঁ, ধান কাটার পরে যে খড়টা থাকে, এই খড়, এই খড়ের আটি, এটা আমার ভাই বিক্রি করছে।
হয়েছে।
হুম, তো এটা ওনারা এখান থেকে কিনে নিছে, কিনে নিছে ওনারা ষাট টাকা, হ্যাঁ না না আট টাকা পিস। এই আট টাকা পিস কিনে নিয়ে তাদের এলাকায় আরও বেশি দরে বিক্রি করবে, সেই উদ্দেশ্যে তারা এগুলো নিতেছে।
যাইবান কই? পরানগঞ্জ না? পরানগঞ্জ বাজারে, পরানগঞ্জ বাজারে আপনার একটা ই আছে নাকি?
এটা মূলত তারা তিরিশ কিলো দূরের থেকে তারা ঘোড়ার গাড়ি নিয়ে আসে, কিন্তু আমাদের এলাকায় এই ঘোড়ার গাড়ির প্রচলন নাই।
হ্যাঁ, ষাট সত্তর টাকা কেজি ভুসি খায়।
দেখে অনেক ভালো লাগলো।
যেদিন খেত না থাকে ওদিন সারাদিন ঘাস কাটতে খাওয়াই লেগে।
সারাদিন মাগনা মাগনা খা এদিন।
এই যে ভুসি পুরা দশ টাকা কেজি বারো টাকা কেজি পুরা কেটে খাওয়াই লাগে।
এই বাড়া কতটা আছে?
মানে কত টাকা থাকবো? হাজার টাকা থাকবো।
হাজারটা।
হাজার আন সব ভাই।
কত দিলে শুনি দাঁত।
তুই তুই হেন যা।
ওই যে ওই যে আল্লাহ দেখতে পার, ওই যে বাচ্চাটা তুলো, বাচ্চাটা। ও গুড়া মার্কা গুড়া, গুড়া মার্কা গুড়া, গুড়া টারা গুড়া ডুরা গুড়া গুড় গুড়া গুড়া মার্কা গুড়া। ও আমার দেখবা দেবো তো গুড়া ওই ঘুরেছে।
মানে যায় তাদের যা এই ইমনি তারা না।
দেখি একবারে কেমন যাইব, আন্ডে খেপ দেখি আন্ডে খয়ে আউন যাইব, আন্ডে শেষ করে আউন লাগবো তো।
আমরা অন্তত এটা কম লাগবো যে এক গৃহস্থের শেষ করে আরেকটা দরবার, হ্যাঁ, এইটা আমরা করে করে দম লাগবো। আমরা কে বয়ে থাকবাম গাড়ি লিয়া
ওই যে এই বাড়ি একটা আছে, আপনি তো ওই যে গৃহস্থ, আপনি মাসে মাসে আপনি তার চারটা খুলে পারতেন না।
নাহলে যে সময় মানে যে বাবার সিজন আইলে
কে টিপটি করতো মনে করো যে আট টাকা দশ টাকা কাটতে চুক্তি ঘুরা দিল যে আপনি দেবেন কত টাকা।
হ্যাঁ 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 বুঝছি।
হ্যাঁ মুখটা সত্যি। হ্যাঁ
যারা শুয়ারা শুয়ারা তারা ঘুরাই দিল তারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজ আমি শুয়া রাখছি না, এক কোটি জমি রাখছি, কাটিয়া কাটিয়া গলা আপনার কত।
তারা এতক্ষণ এই নিয়ে কথা বলতেছিল যে তারা তারা যদি আমরা এখান থেকে যদি বলা হয় বা আমরা যদি বলি তাহলে তারা ওইখান থেকে ঘোড়ার গাড়ি নিয়ে আমাদের এলাকায় আসবে এবং আইসা তারা ওই বন্ধ থেকে অর্থাৎ ক্ষেত থেকে তারা দূরে দূরে যাদের ক্ষেত যাদের জমিন তাদের সেই জমিন থেকে ধান এনে দেবে বাড়িতে, সেই বিনিময়ে তারা কিছু টাকা নেবে আর কি। হ্যাঁ, তো এরকম ওনারা কথা বলতেছিল আর কি। যদি ওনাদেরকে বলা হয় তাহলে ওনারা আসবে, আইসা এগুলো কাজগুলো করে দেবে, এই আর কি। আর তখন এখানকার লোকজন বলতেছিল ঠিক আছে, সিজন টাইমে আপনারা আসবেন, আসলে অনেক কাজ পাবেন, আপনারা প্রচুর কাজ পাবেন, অনেক কাজ করতে পারবেন এবং কি অনেক দিন যাবৎ এই কাজগুলো আপনারা করতে পারবেন, তো আপনারা আসতে পারেন।
এই তুই কই উঠছস? ঘোড়ার গাড়ি উঠছস? ঘোড়ার গাড়িতে উঠছস? ঘোড়ার গাড়ি ঘোড়া তুই ধরে জায়গা।
আমার একটু ছবি তুললো।
এই তুলতেছি তোমার, এই এই দেখছো।
গুড়ার বিড়াল তুলতাছি। তোমার লাগে নাম ধরো।
সামনে গেছিল ওই করে।
এইদিকে মানুষ গরমের হতাশায় ভুগতেছে, আর আমার ভাতিজা আরামে দোল খাইতেছে। কি আরামে দোল খাইতেছে, তার মনে কত সুখ। গাছের নিচে এরকম দোলনা বানায়া সে দুলতেছে দুলতেছে আর দোল খাইতেছে, তার কত আরাম। আসলে ছোট সময় আমরাও এভাবে আরাম করতাম, এরকম কিছু করতাম। ওদেরকে দেখে আমাদের শৈশবের কথা মনে পড়ে যায় আর কি।
ছাগলের ধাক্কা খায় বসা পড়ে দিছে।
একটু দূরে ডাক্তার দিয়ে না।
সে মুখে ধাক্কা দিল কেটে? মাথা নিচে হাত দাও ইব্রাহিম, মাথা নিচে হাত দাও, দেখো তো মাথা নিচে, মাথা নিচে। হ্যাঁ হ্যাঁ, এমনি এমনি, এই তো। হ্যাঁ, আসল তুলে।
বাবা, ভালো ভাবছেন দেখো।
আর এইদিকে আমার কিছু পিচ্চি বাহিনী দেখুন, মানে গরমের ঠেলায় কি করতেছে তারা, মানে মোটর ছাড়া মোটর নিচে তারা খালি সবাই গোসল করতেছে, একটু পরে পরে গোসল করে তারা। কি আরাম, আহা কি শান্তি। আসলে আমরাও ওই দিনগুলো পার করছি, তখন অনেক ভালো লাগতো। আর গ্রামের এগুলো ঐতিহ্য হয়ে থাকে আমাদের, হ্যাঁ, এগুলো আমাদের স্মৃতি, এগুলো আমাদের স্মরণীয় হয়ে থাকবে এই স্মৃতিগুলো। আমরা ওই সময়গুলো পার করছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আমার। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।